নমস্কার, আমি শিখা, আমার চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে শেয়ার করব আমি 46 সাইজ ব্রা কাট ব্লাউজ। তো এক দিদিভাই কমেন্ট করেছেন যে ব্রা কাট নিয়মে air hostess bra cut blouse আমাকে দেখানোর জন্য। তো উনি দেখতে চেয়েছেন, উনি ছাতির মাপটাই দিয়েছে 46 সাইজের। তো ওই মাপ ধরেই আজকের আমি ব্রা কাট ব্লাউজটা কাটিং করা দেখাবো। তো বন্ধুরা, সামনের অংশ এবং পেছনের অংশ দুটি পার্টই কিন্তু আমি দেখাবো। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন এই ভিডিও দেখে কিন্তু আপনারাও কিন্তু bra cut blouse air hostess cutting করা শিখে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আমি শুরু করছি। তো সবার প্রথমে আমাদের মাপগুলো দেখে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এখানে আমি মাপগুলো লিখে নিয়েছি। যা যা ব্লাউজে একটা কাটিং করতে গেলে যা যা মাপের প্রয়োজন হয় আমি এখানে লিখে নিয়েছি। তো এখানে আমি মাপটা লিখেছি। আমার এখানে ঝুলের মাপ আছে 15 ইঞ্চি, 15-র সঙ্গে আমাদের কিন্তু 1 ইঞ্চি প্লাস করতে হয়, তাহলে কত হবে 16 ইঞ্চি। পুট আছে এখানে আমার 16 ইঞ্চি, আরমোলের টোটাল মোহরার যে রাউন্ড করে যে মাপটা হয় সেটাও কিন্তু 16 ইঞ্চি আছে। ছাতি আছে এখানে আমার 46, উনি কোমরের মাপটা দেয়নি, তো আমি এখানে কাস্টমারের একটা মাপ নিয়ে দেখাচ্ছি। এখানে কোমরের মাপ আছে 40 ইঞ্চি, 40 ইঞ্চি ধরেই কিন্তু আমি দেখাবো। পয়েন্টের মাপ আছে 11 ইঞ্চি, গলার চওড়া আমি এখানে গলার লম্বাটা আছে, আমাদের সামনের গলার লম্বাটা আছে 6.5 ইঞ্চি, আর পেছন গলা উনি রাখতে চেয়েছেন 2.5 ইঞ্চি। তো আমি এখানে এই গলার মাপ অনুযায়ী এখানে যা মেজারমেন্ট আছে এই ধরেই কিন্তু আমি দেখাবো। তো এখানে সবার প্রথমে দেখুন, এখানে সূত্রটা আমাদের সূত্র ধরেই কিন্তু সূত্রের কোনো রকম পরিবর্তন হবে না। আপনাদের যা মাপ হবে প্রত্যেক সাইজের কিন্তু আলাদা আলাদা মাপ হয়। এখানে দেখুন এই পুটের মাপটা আছে 16 ইঞ্চি, কারোর কারো 15 ইঞ্চি হতে পারে, 14 ইঞ্চি হতে পারে, 15.5 ইঞ্চি হতে পারে, কারো 16 ইঞ্চি হতে পারে, 16.5 ইঞ্চিও হতে পারে। তো যার যা আসবে তাকে কিন্তু অর্ধেক করে নিতে হবে, অর্থাৎ 2 দিয়ে ভাগ করে নিতে হবে। তাহলে 16-র 2 ভাগ করলে হয় 8 ইঞ্চি। আরমোল আমাদের রাউন্ডের মাপ, এটা আমাদের পরে নিতে হবে। তো এখানে আমাদের এর সাথে কিন্তু আমাদের 2 ইঞ্চি প্লাস করতে হবে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমাদের যা হবে তার 2 ভাগ করে নিতে হবে। তো 8 ইঞ্চি হবে, প্লাস 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি আপনারা সেলাই মার্জিনটা অ্যাড করবেন, পরে কখনো লুজ করতে আমাদের প্রয়োজন পড়বে। ছাতি আছে এখানে 46, 46কে আমাদের কিন্তু 4 দিয়ে ভাগ করতে হবে। 4 দিয়ে ভাগ করলে হয় 11.5 ইঞ্চি প্লাস 2 ইঞ্চি আমাদের, বা 1.5 ইঞ্চিও আপনারা কাপড় অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারেন। 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি আমাদের এক্সট্রা মার্জিন নিয়ে নিতে হয়। তারপরে চলে আসি কোমরের অংশ। কোমর আছে 40, 40কে আমাদের 4 দিয়ে ভাগ করে নিতে হবে। যে কোনো সাইজকে আমাদের কিন্তু 4 দিয়ে ভাগ করে নিতে হবে, তার কারণ দুদিকে আমাদের সামনের এবং পেছনের অংশ কাটিং হবে তার জন্য। তো আমাদের 40কে 4 দিয়ে ভাগ করলে হয় এখানে 10 ইঞ্চি, প্লাস আমাদের 1 ইঞ্চি পেছনে একটা টেকিন দেওয়ার জন্য, প্লাস 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি আপনারা নিয়ে নেবেন।
ঠিক আছে। তো এখানে আমি 1.5 ইঞ্চি ধরে দেখিয়েছি, এখানে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি যে যা যতটা কাপড় থাকবে কাপড় অনুযায়ী, সবসময় কাপড় কিন্তু বেশি থাকে না, ব্লাউজের পিস কাপড় কিন্তু অনেক সময় কমও থাকে। তো যে যতটা সেলাই মার্জিন নিতে চাইছেন বা ভেতরে কাপড় রাখতে চাইছেন সেই অনুযায়ী কিন্তু নিয়ে নিতে হবে। তো পয়েন্টের মাপ আছে আমার এখানে আছে 11 ইঞ্চি। তো এটা সবার সমান হয় না, তো আপনারা ছাতির মাপ অনুযায়ী কিন্তু বের করে নিতে হয়। এটা কিন্তু আমার চ্যানেলের মধ্যে দেওয়া রয়েছে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তো 46 সাইজে প্রায় সময় 11 ইঞ্চি হয়ে থাকে। তো 11 ইঞ্চি যার যা পয়েন্টের মাপ আসবে তার সাথে 2 ইঞ্চি প্লাস করতে হবে, প্লাস করলে আমার এখানে হয় টোটাল 13 ইঞ্চি। তো এই গেল আমাদের মাপ। তো এখানে আমাদের হাফ ইঞ্চি প্লাস করতে হয় বা 1 ইঞ্চি আপনারা প্লাস করে নেবেন, যা কারণ আমাদের হাফ ইঞ্চি কাঁধের মধ্যে সেলাই চলে যায়, তার জন্য কিন্তু হাফ ইঞ্চি আমাদের প্লাস করতে হয়, ঠিক আছে। তো এখানে আমাদের যা মাপগুলো কিন্তু মাপ অনুযায়ী আমি সূত্রের মধ্যে কিন্তু এখানে সাজিয়ে নিয়েছি, এই মাপ ধরেই কিন্তু আমি এবার কাটিংটা করব। তো মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন বন্ধুরা, এখানে কিন্তু সব সাইজের জন্য কিন্তু সেম একই পদ্ধতিতে কাটিং করতে হয়। তো সূত্র একই থাকবে, আপনাদের চেঞ্জ হতে পারে সাইজের। এখানে 46 সাইজ আছে, আপনাদের হতে পারে 40 সাইজ, 48 সাইজ, 50 সাইজও হতে পারে, যে শুধু সূত্রটা আমাদের একই থাকবে। এই সাইজগুলো বিভিন্ন বডি অনুযায়ী কিন্তু মাপগুলো বিভিন্ন রকম হতেই পারে, ঠিক আছে। তো এই সূত্র আপনারা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন আমি এখানে সূত্র অনুযায়ী সাজিয়ে নিয়েছি, এই মাপ ধরেই কিন্তু আমি কাটিংটা করব। খুব মনোযোগ দিয়ে দেখবেন আমার কথা এবং হাতের দিকে খেয়াল করবেন, কথাগুলো শুনবেন এবং হাতের দিকে খেয়াল করবেন। তো এখানে সবার প্রথমে আমাদের ব্লাউজ কাটিং করতে গেলে কিন্তু পেপার বা কাপড়কে দু ভাঁজ করে নিতে হয়। তো এখানে আমি পেপারটাকে দু ভাঁজ করে নিয়েছি। এখানে আমাদের ঝুলের সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে আমি 16 ইঞ্চি একটা মার্ক করে নিচ্ছি। এখানে আমি 16 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। তারপরে আমাদের নিতে হবে শোল্ডারের মাপ। শোল্ডার আমাদের এখানে যেহেতু এখানে আমাদের এয়ারহোস্টেস ছোটো গলা হচ্ছে, ছোটো গলার সময় কিন্তু আমাদের পুটের মাপ যা থাকবে তার অর্ধেক করে নিতে হবে। তাহলে আমাদের পুটের মাপ এখানে আমরা কত পেয়েছি? এখানে আমরা পুটের মাপ পেয়েছি 16 ইঞ্চি। তো 16কে অর্ধেক করলে কত হয়? 16কে অর্ধেক করলে আমাদের 8 ইঞ্চি হয়। তো 8 ইঞ্চি ঠিক যেখানেই হবে আমাদের ফিতের মাপ অনুযায়ী কিন্তু 8 ইঞ্চি নিয়ে নিতে হবে। এখান থেকে আমাদের 1 ইঞ্চিতে অবশ্যই অবশ্যই আমাদের কিন্তু এটা ডাউন করতেই হবে। 1 ইঞ্চি ডাউন করার পর থেকে আবারও আমাদের নিয়ে নিতে হবে 8 ইঞ্চি। এখানে 8 ইঞ্চি আপনারা সরাসরি যা পুটের মাপ নেবেন একদম সরাসরি আরমোলের লাইনের মাপটাও কিন্তু নিয়ে নেবেন। তাহলে কি হবে, আপনাদের এখান থেকে কিন্তু কোনো রকম আর বাড়তি নিতে হয় না, এটা কিন্তু আরমোলের মাপটা কিন্তু পারফেক্ট চলে আসবে। তো আমাদের দেখুন এখান থেকে আমাদের ঠিক ছাতির মাপ নিতে হয়, যেখানে আরমোল লাইনের মাপটা শেষ হয় সেখান থেকে শুরু হয় আমাদের ছাতির মাপ। তাহলে ছাতিকে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় 11.5 ইঞ্চি, তার সাথে আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নেবো বা 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নেবো, ঠিক আছে। তো আমি এখানে নিয়ে নিলাম। তো এখানে আমি 1.5 ইঞ্চি বেশি নিয়ে এখানে 13 ইঞ্চি আমি মাপটা নিয়ে নিলাম। এরপর এখান থেকে আমাদের আরমোলের যে টোটাল আছে এখান থেকে মিডিল অংশ বের করে নিতে হবে। তো 8 ইঞ্চির মিডিল হয় আমাদের 4 ইঞ্চি, তো 4 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দেবো।
আর এখান থেকে ঠিক আমাদের 1.5 ইঞ্চিতে শেপ নিতে হবে, যেহেতু এখানে পেছনের অংশ, এখানে 1.5 ইঞ্চিতে একটা শেপ নিয়ে নেবো। নেওয়ার পর ঠিক এখান থেকে আমাদের ডট ডট করে এসে কিন্তু এই রাউন্ড করে কিন্তু আমার ফিটিংস লাইন পর্যন্ত একটু মিলিয়ে দিতে হবে, একটু নিচের দিকে করে। তো দেখুন এখানে যেমনটা আমি মিলিয়ে দিয়েছি এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তারপর আমাদের নিতে হবে ছাতির পরেই নিতে হবে আমাদের কোমরের মাপ। তো কোমর আমাদের মাপটা এখানে আমাদের নিয়ে নিয়েছি। তো এবারে আমাদের নিতে হবে কোমরের মাপ। তো কোমরের মাপ আমাদের নিতে হবে, এখানে 40 আমাদের কোমরের মাপ আছে। তো এখানে স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি বন্ধুরা, মনোযোগ দিয়ে কিন্তু দেখবেন। এখানে আমাদের ছাতি কোমরের মাপ আছে 40, 40কে আমাদের 4 দিয়ে ভাগ করলে হয় 10 ইঞ্চি। 10 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেবো। এখানে যেহেতু পেছনে একটা টেকিন হয় হাফ ইঞ্চি হাফ ইঞ্চি, তার জন্য কিন্তু 1 ইঞ্চি আমাদের নিয়ে নিতে হবে পেছনে। আরও আমাদের 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে নিতে হবে, পরে কখনো লুজ করতে আমাদের প্রয়োজন পড়বে। সমস্ত লাইনগুলোকে আমাদের ছাতির লাইন এবং কোমরের লাইনটাকে কিন্তু আমাদের এরকমভাবে মিলিয়ে নিতে হবে। এবার দেখুন বন্ধুরা, এখানে অনেকেই টেকিনের মাপ নিতে পারেন না, অনেকেই কিন্তু কমেন্ট করে জানান যে টেকিনের মাপটা কোন সাইজের জন্য কতটা নেব। দেখুন এখানে আমাদের কোমরের মাপ অনুযায়ী এখানে ফিটিংস মাপ পর্যন্ত যতটাই আসবে, এই যে দেখুন ফিটিংস মাপ পর্যন্ত আমাদের যতটা আসবে, এই যে ফিটিংস মাপ পর্যন্ত আমাদের ফিতে দিয়ে যতটা আসবে তার আমাদের মিডিল অংশ বের করে নিতে হবে। তাহলে এখানে এইরকমভাবে আমাদের ফিতেটাকে বসিয়ে কিন্তু মিডিল অংশ বের করে নিতে হবে। যা মাপ আসবে সেখান করার মিডিল পয়েন্ট আমাদের বের করে নিয়ে সেখানে একটা পয়েন্ট করে দিতে হবে। দেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের ঠিক এখান থেকে 5.5 ইঞ্চি আসছে আমার। তো 5.5 ইঞ্চি কিন্তু ওপর দিকে তুলে নিতে হবে। 5 ইঞ্চি 5.5 ইঞ্চিও নিতে পারেন, 5.5 ইঞ্চিও কিন্তু নিতে পারেন। তো এখানে যেহেতু গলাটা বড় হচ্ছে, এই ছোট হচ্ছে, তার জন্য কিন্তু আপনারা 5 ইঞ্চি নিয়ে নেবেন বা 5.5 ইঞ্চি, কোনো রকম অসুবিধা হবে না টেকিনের মাপটা। যেহেতু এখানে কিন্তু ডিপ গলা হচ্ছে না, যখন আমাদের ছোট গলা হবে তখন কিন্তু আমাদের টেকিনের মাপটা একটু বেশি নিলেও কিন্তু কোনো রকম অসুবিধা হয় না, আরও দেখতে সুন্দর হয়, ফিটিংসটাও কিন্তু ভালো হয়। এবার আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি যে 1 ইঞ্চি যে টেকিনটা নিয়েছিলাম মাপটা, সেটা কিন্তু এখানে বসিয়ে নিতে হবে। একদম এখানে দেখুন টেকিনের মাপটা আমি দিয়ে দিলাম, এখানে 5 ইঞ্চি তুলেছি। তো এখানে আমাদের টেকিনের মাপটা নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটু মনোযোগ দিয়ে দেখুন, এখানে আমাদের গলার চওড়া নিতে হবে। গলার চওড়া কিন্তু এখানে আমাদের এই যে 8 ইঞ্চি টোটাল আমাদের পুটের মাপটা ছিল, তো এখানে আমাদের শোল্ডারটা আমরা কতটা রাখতে চাইছি, তো রেডি শোল্ডার আপনারা যা রাখতে চাইবেন, কেউ কম বেশি করে রাখতে পারেন। তো এখানে আপনারা 4 ইঞ্চি নিয়ে নিলে কিন্তু 46 সাইজের জন্য একদম পারফেক্ট হবে, 4 ইঞ্চি 4.5 ইঞ্চি। এবার দেখুন কাঁধের অংশ কিন্তু সবার একই রকম হয় না, কারো চওড়া হয়, কারোর আবার সরু হয়। 46 সাইজ হলেই যে সবাই কিন্তু সব বডির ক্ষেত্রে কিন্তু সমান হয় না। আপনারা 4 ইঞ্চি নিয়ে নেবেন বা 4 ইঞ্চি 2 সুতো নিতে পারেন, আরও হাফ ইঞ্চিও নিতে পারেন, যে কোনো একটা মাপ নিয়ে নেবেন। তো আমি এখানে 4 ইঞ্চি ধরে দেখাচ্ছি। তো এখানে আমি 4 ইঞ্চি ধরে দেখাচ্ছি। এখান থেকে এবার 2.5 ইঞ্চি আমার লম্বাটা রাখতে চাচ্ছি, ঠিক আছে। তো কাস্টমার রাখতে চাইছে আড়াই ইঞ্চি মতো, মানে 2 ইঞ্চি মতো থাকবে, আর হাফ ইঞ্চি কিন্তু আমাদের কাঁধের মধ্যে চলে যাবে। এটা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু মাথায় রেখে তবে কাটিংটা করতে হবে। তাহলে আমাদের হাফ ইঞ্চি এখানে চলে গেলে টোটাল কিন্তু 2 ইঞ্চিতে কাটিংটা হবে। তো সেলাই মার্জিনটা অবশ্যই করে আপনারা নিয়ে নেবেন। তো এখানে আমি টোটাল কত নিলাম, 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চি নেওয়ার পর দেখুন এখান থেকে কিন্তু একটা বক্স বানিয়ে দেবো। তো বক্সটা বানিয়ে দেওয়ার পরে আমাদের এখান থেকে কিন্তু রাউন্ড আকারে শেপটা দিতে হবে ঠিক এই রকমভাবে। তো এখানে আমি শেপটা দিয়ে দিয়েছি ছোটো গলা। আপনারা কিন্তু এখানে হাফ ইঞ্চিও রাখতে পারেন, 2 ইঞ্চিও রাখতে পারেন, 2 ইঞ্চিও রাখা যায়, 2.5 ইঞ্চিও রাখতে পারেন। আপনাদের পছন্দ মতো কিন্তু আপনারা এয়ার গলাটা কিন্তু রাখতে পারেন। অনেকে কাঁধ একদম ঢাকা গলা পরতে চায়, তখন কিন্তু হাফ ইঞ্চিতে কাটিং করতে পারেন। তো এয়ার গলা কিন্তু যে যেমনটা পছন্দ করছেন সেই রকমভাবে কিন্তু নিতে হয়। তো এখানে কিন্তু 3 ইঞ্চি হলে কিন্তু বোটনেক গলা হয়ে যাবে। এখানে হাফ ইঞ্চি, 2 ইঞ্চি, 2.5 ইঞ্চি পর্যন্ত কিন্তু এয়ার হোস্টেসের গলাটা হয়, ছোট গলা। তো এখানে এবার যে যেটা পছন্দ করবেন অবশ্যই নিয়ে নেবেন। তো যে দিদিভাই আমাকে বলেছেন, তো আমি এখানে 2 ইঞ্চি ধরে দেখাচ্ছি, তো আপনাদের পছন্দ হল 2.5 ইঞ্চিও নিতে পারেন, ঠিক আছে। তো এখানে কিন্তু সেলাই মার্জিনটা অবশ্যই করে নিতে হয়। যদি হাফ ইঞ্চি রাখতে চান তাহলে কিন্তু আপনাকে 1 ইঞ্চিতে কাটিং করতে হবে, আর হাফ ইঞ্চি সেলাই হয়ে চলে যাবে। ঠিক এইরকমভাবে করে কিন্তু নিতে হয়। এবার দেখুন এখান থেকে আমাদের যে ডাউনটা দিয়েছিলাম, ডাউনটা কিন্তু ঠিক এখান থেকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। তো এই যে মিলিয়ে দিলাম, এখানে কিন্তু একদম আমার পারফেক্টভাবে কিন্তু পেছনের অংশটা কিন্তু ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমার ড্রয়িং করা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি কাটিংটা করে দেখাচ্ছি। তো এখান থেকে আমি নিয়েছি 8 ইঞ্চি, এখানে কিন্তু পুটের লাইনটা নিয়েছি, আর এখান থেকে 1 ইঞ্চি নিয়েছি ডাউন। তো আপনারা দুসুত কমিয়েও কিন্তু নিতে পারেন। তো অবশ্যই করে কিন্তু এই ব্লাউজের ক্ষেত্রে ডাউন দিতেই হবে, তা নাহলে কিন্তু ব্লাউজের ফিটিংসটা ভালো হবে না, ঠিক আছে। তো এখানে আমার সম্পূর্ণ ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কাটিংটা করে ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এইখানে একটা জিনিস খেয়াল করুন, এখানে আমাদের আরমোলের যে মাপটা সেটা আমাদের কতটা প্রয়োজন, রাউন্ড করে যে মাপটা সেটা আমাদের কতটা প্রয়োজন, তো আমাদের কাটিংয়ের সময় কিন্তু দেখে নিতে হয়। তো এখানে আমাদের 16.5 ইঞ্চি আছে, 16.5-র অর্ধেক আমাদের আসছে কিনা দেখে নিতে হবে। এখানে হাফ ইঞ্চি সেলাই মার্জিনে কিন্তু চলে যাবে। তো হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিন বাদ দিয়ে আমাদের ঠিক এরকম ফিতেটাকে বসিয়ে আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখে নিতে হবে আমাদের আরমোল যতটা প্রয়োজন ততটা আসছে কিনা। তো দেখুন এখানে কিন্তু আমার পারফেক্টভাবে মাপটা হয়েও কিন্তু আরও যে 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়েছি সেটাও কিন্তু আমার এখানে আসছে। তো আপনারাও কিন্তু ঠিক সেম প্রসেসে কিন্তু এরকমভাবে কিন্তু কাটিংয়ের সময় কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ঠিক এরকম করে দেখে নিতে হবে। আমাদের কাঁধের মধ্যে হাফ ইঞ্চি সেলাই চলে যাবে, তো হাফ ইঞ্চি সেলাই মার্জিন বাদ দিয়ে কিন্তু আমাদের ফিতেটাকে ঠিক এরকম করে ধরে কিন্তু আরমোলের যে রাউন্ডটা আছে কতটা আসছে, 15 ইঞ্চি হলে যদি 7.5 ইঞ্চি হয় তাহলে কিন্তু আপনার ঠিক আছে।
তো এরকমভাবে করে আমাদের দেখে নিতে হবে। হাফ ইঞ্চি 1 ইঞ্চি যদি বেশি হয় তাহলে কোনো রকম অসুবিধা না, যদি কম হয়ে যায় তাহলে কিন্তু নিচের দিক থেকে আমাদের শেপটা দিতে হয়, আর যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু উপর দিক থেকে আমাদের শেপটা দিতে হয়। ঠিক কাটিংয়ের সময় কিন্তু এইটা আমাদের করে নিতে হয়। তো অনেক এর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিলেন যে দিদিভাই আমার আরমোলের মাপটা টাইট হয়ে যাচ্ছে, তো তার জন্য কিন্তু আরমোলটা আপনারা অবশ্যই অবশ্যই করে কিন্তু খেয়াল করে কাটিং করবেন। ঠিক কাটিংয়ের সময় কিন্তু ঠিক আপনাদের এখানে আমি 8 ইঞ্চি পুটের মাপ নিয়েছি, আপনাদের প্রয়োজনে কিন্তু আর 7.5 ইঞ্চিও নিতে হবে। তো যদি বেশি নিয়ে থাকেন তাহলে কিন্তু আরমোলটা ঝোলা হয়ে যাবে, বেশি নিচের দিকে নেমে আসবে, দেখতে কিন্তু বাজে লাগবে। তো হাতার অংশে কিন্তু কাপড়টা ঝোলা মতো থাকবে, বাজে লাগবে। তার জন্য কিন্তু অবশ্যই করে আরমোলটাকে ঠিক এরকম মেপে আপনারা দেখে নেবেন। তো এই নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা কিন্তু অবশ্যই ভিডিওগুলো মনোযোগ দিয়ে দেখবেন। প্রত্যেকটা ভিডিও কিন্তু নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আমার চ্যানেলে কিন্তু প্রচুর ভিডিও দেওয়া রয়েছে। তো এবার আমি এখানে কাটিংটা করে আমি ফিরে আসছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার ব্যাক পার্টটা একদম পারফেক্টভাবে করে কিন্তু কাটিংটা হয়ে গেছে। তো এখানে দেখতে ঠিক এরকমটাই হবে, ছোটো গলা ঠিক ছোট যেমনটা মাপ নিয়েছি তো আমাদের ঠিক এরকমটাই হবে। তো এখানে কিন্তু অবশ্যই করে আপনারা একবার হলেও কিন্তু নিজেদের চেক করে দেখে নেবেন ঠিকঠাক আছে কি না। তো এখানে কিন্তু আমার ব্যাক পার্টটা একদম পারফেক্টভাবে কাটিং করা হয়ে গেছে। তো বন্ধুরা, ভিডিওটি লং হতে পারে, কিন্তু আপনারা প্রত্যেকটা জায়গায় কিন্তু বোঝার আছে, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো এখানে কিন্তু আমাদের ব্যাক পার্টটা কাটিং হয়ে গেছে। এরপর আমি এই ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য কিন্তু আর একটা পেপার নিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমাদের ব্যাক পার্ট অনুযায়ী কিন্তু ব্যাক পার্টটা বসিয়ে কিন্তু ফ্রন্ট পার্ট কাটিং করবো। তার আগে কিন্তু আমাদের 2 ইঞ্চি আগেই বেশি নিয়ে নিতে হবে, এটাই আমাদের খাপের অংশ তৈরি করতে প্রয়োজন লাগবে। এখানে কিন্তু সেলাই মার্জিন সমেত আমি সরাসরি যে কাপড়ে কাটিং করতে পারবেন সেই পদ্ধতি দেখাচ্ছি, যাতে আপনারা একদম সরাসরি কিন্তু কাপড়ে কাটিং করে নিতে পারবেন, কোনো রকম আলাদাভাবে কিন্তু আর বাড়াতে হবে না। তো বন্ধুরা, ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি এখান থেকে আপনারা কিন্তু ব্লাউজ কাটিং করা শিখে যাবেন বাড়িতে বসে। তো এখান থেকে দেখুন আমাদের গলা চওড়ার মাপটা নিয়ে নিয়েছি। এবার যেমনটা আছে আমাদের সেম বরাবর করেই কিন্তু ছাপটা তুলে নিতে হবে ব্যাক পার্ট অনুযায়ী। যেহেতু ব্যাক পার্ট সামনের আমাদের সামনে পেছনের পুটের মাপ এবং আরমোলের মাপটা কিন্তু সেম থাকে, তো কিছু কিছু জিনিস পরিবর্তন হয় সেটা সামনের অংশে। তো সামনের জন্য কিন্তু আমাদের এই পার্টটা কিন্তু তুলে নিয়ে এবার আমাদের ড্রয়িং করতে হবে সামনের অংশ। তো এখান থেকে আমাদের ব্যাক পার্টটা সরিয়ে দিলাম। এবার আমাদের এখান থেকে আমাদের নিতে হবে সবার প্রথমে কিন্তু আরমোলের লাইনের মাপটা আমাদের ঠিকঠাক করে নিতে হবে, ঠিক আছে কিনা দেখে। তো এই মাপটাকে ঠিক এখান থেকে নিয়ে নেবো, নেওয়ার পর আমাদের লাইনটাকে ঠিক সমান করে দেবো। দেওয়ার পর দেখুন ঠিক আমাদের এখান থেকে যে লাইনটা ঠিক আছে কিনা দেখে নিতে হবে। তো এখানে আমাদের 8 ইঞ্চি ঠিক আছে কিনা দেখে নিলাম, তো একদম পারফেক্ট আছে, একদম পারফেক্ট মাপ আছে। এবার আমাদের এখান থেকে হাফ ইঞ্চি নিচের দিকে কিন্তু শেপটা দিতে হবে ঠিক ভিতর দিক থেকে। এটা কিন্তু আমাদের সামনের অংশের মোহরা যে শেপটা হয় সেটা। তো দেখুন এখানে সামনের জন্য কিন্তু এই যে মোহরা শেপটা দিয়ে দিলাম, হাফ ইঞ্চি আমাদের ঠিক এরকমভাবে কিন্তু শেপটা দিয়ে দিতে হবে। এরপর আমাদের নিয়ে নিতে হবে ঠিক গলা চওড়ার মাপ। গলা চওড়া সামনে এবং পেছনে কিন্তু সেম থাকবে। তো এখানে আমাদের নিয়ে নিয়েছি। এবার আমাদের গলার লম্বাটা নিতে হবে। তো গলার লম্বাটা এখান থেকে আমাদের কাস্টমারের মাপ আছে 6.5 ইঞ্চি, আমি এখানে 7 ইঞ্চিতে কাটিং করব, যেহেতু হাফ ইঞ্চি আমাদের কাঁধের মধ্যে চলে যাবে। এবার এখান থেকে নিতে হবে আমাদের 2.5 ইঞ্চির মতো, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি আপনারা নিতে পারেন। তো আমি এখানে 2.5 ইঞ্চি নিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো 2.75 ইঞ্চির মতো নিয়ে নিলাম। গলার চওড়াটা আপনারা কে কতটা রাখতে চাইছেন। তো এখানে আমি 2 সুত বাড়িয়ে নিলাম, 2.5 ইঞ্চি, এখানে 2.75 ইঞ্চির মতো কিন্তু নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এই লাইনটাকে ঠিক আমাদের এখান থেকে কিন্তু মিলিয়ে নিতে হবে 4 ইঞ্চির সাথে, ঠিক এখানে এই লাইনটার সাথে কিন্তু এটা মিলিয়ে নিতে হবে। নেওয়ার পর এখানে একটা রাউন্ড আকারে কিন্তু শেপ দিয়ে দিতে হবে সামনের জন্য। তো দিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে, ঠিক এখান থেকে নিয়ে নিতে হবে পয়েন্টের মাপ। তো পয়েন্টের মাপ যার যা হবে সেই পয়েন্টের মাপটা কিন্তু আপনারা অবশ্যই করে তার সাথে 2 ইঞ্চি প্লাস করে দেবেন। তো এখানে আমাদের 11 ইঞ্চি পয়েন্টের মাপ আছে, তার সাথে 2 ইঞ্চি প্লাস করলে হয় 13 ইঞ্চি। তো আমাদের টোটাল কিন্তু এখান থেকে নিয়ে নিতে হবে 13 ইঞ্চি। তো 13 ইঞ্চিতে একটা পয়েন্ট করে দিলাম। এখান থেকেই কিন্তু আমাদের খাপের মাপটা শুরু হবে। তো দেখুন এখান থেকে যে পয়েন্টের মাপটা নিয়েছি, ঠিক এখান থেকে আমাদের স্কেল দিয়ে এখানে একটা সূত্র আছে, তো আমি এখানে পয়েন্টটা ঠিক এরকম সমান একটা দাগ টেনে দিলাম যাতে আপনারা বুঝতে পারেন। তো এখানে ছাতির 10 ভাগ, ছাতির যা মাপ থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। তাহলে এখানে ছাতিকে 10 দিয়ে 46কে আমাদের 10 দিয়ে ভাগ করলে কত হয়, 46কে আমাদের 10 দিয়ে ভাগ করলে হয় 4.6। 4.6 আমাদের কিন্তু প্লাস দুবার নিতে হবে, দুবার নিতে হবে এখানে 4.6। ঠিক এখান থেকে দেখুন এই যে 4.6, এই যে 4.6 আমাদের 4.75 ইঞ্চি, এখান থেকেও কিন্তু আবারও নিয়ে নেব 4.75 ইঞ্চি, আরও হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিনের জন্য। এটা কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু আমাদের এখানে একদম সেলাই মার্জিন সমেত কিন্তু আমাদের নেওয়া হচ্ছে, কোনো রকম আলাদাভাবে আর বাড়াতে হবে না, সেরকমভাবেই কিন্তু আমি এখানে দেখাচ্ছি। এই একটা সূত্র ধরে আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু কাটিং করে নিতে পারবেন। এবার আমাদের এই টোটাল মাপটা কতটা আসছে দেখতে হবে। তো আমাদের 46কে 4 দিয়ে ভাগ করলে হয়, এখানে দুবার নিয়ে নিতে হবে, তো আবারও একবার নিয়ে নিতে হবে 46, এই যে প্লাস আবারও এরকম দুবার আমি যে নিয়ে নিলাম। এবার টোটাল আমাদের মাপটা কতটা আসছে সেটাকে ফোল্ড করে আমাদের এই মাপটাকে যতটাই আসবে সেলাই মার্জিন সমেত তার ফোল্ড করে আমাদের মিডিল বের করে নিতে হবে। তো মিডিলটা ঠিক আমাদের এই পজিশনে আসছে। এবার আমাদের এখান থেকে নিতে হবে, আমাদের এই সাইড থেকে নিতে হবে 1 ইঞ্চি 2 সুত, এটা কিন্তু কম্পালসারি যে কোনো সাইজের জন্য। এবার দেখুন, এবার যাদের একটু চেস্টের সাইজ একটু ভারী হবে তারা কিন্তু 1.5 ইঞ্চি নিয়ে নিতে পারেন। অনেকে চেস্টের সাইজ ছোট থাকে তখন আপনারা 1 ইঞ্চি 2 সুত নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি 1 ইঞ্চি 2 সুত ধরে দেখাচ্ছি আপনাদের। এখানে আমার কাস্টমারের মাপটাই আমি যেটা পারফেক্ট হয় সেটাই কিন্তু নিয়ে দেখাচ্ছি। এনার 1 ইঞ্চি 2 সুত নিলেই কিন্তু এটা পারফেক্ট হয়ে যায়। তো এখান থেকে 1 ইঞ্চি 2 সুত এ সাইডে নিয়েছি, যেই সাইডে এর অপর সাইডে নিতে হবে হাফ ইঞ্চি। আর এই সাইড থেকেও কিন্তু নিয়ে নেবো 1 ইঞ্চি 2 সুত, 1 ইঞ্চির পরে যে দুটো দাঁড়ি এই পর্যন্ত। এটা কিন্তু কম্পালসারি প্রত্যেক সাইজের জন্য নিলেই কিন্তু একদম পারফেক্ট হয়। এবার যাদের হেভি ছাতির মাপটা একটু ভারী হয় তখন কিন্তু আপনারা সরাসরি 1.5 ইঞ্চি নিয়ে নেবেন, ঠিক আছে। 1.5 ইঞ্চি নিলে কিন্তু হয়ে যায়। অনেকের ছাতি কম থাকে, সাইজ অনুযায়ী কিন্তু চেস্টের সাইজটা কম থাকে, তখন কিন্তু 1.5 ইঞ্চি নিলে বেশি হয়ে যাবে, ভালো দেখতে হবে না। তার জন্য কিন্তু অবশ্যই করে আপনারা 2 সুত 1 সুত কমিয়ে নেবেন। তো এখানে আমি যা যা মাপগুলো নিয়েছি সেই মাপগুলো ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে। তো যা যা চারটে কিন্তু পয়েন্ট আমাদের ঠিক এরকম করে মিলিয়ে নিতে হবে। তো এখানে দেখুন পারফেক্টভাবে কিন্তু আমাদের চারটে পয়েন্ট মেলানোর পর এরকমটাই দেখতে হবে। তো 1 ইঞ্চি 2 সুত করে আমি নিয়েছি প্রত্যেকটা জায়গায়। আপনারা চেস্টের সাইজ অনুযায়ী কিন্তু অবশ্যই করে আপনারা 1.5 ইঞ্চি বা 3 সুত এরকমভাবে নিতে হয় চেস্টের সাইজ অনুযায়ী। তো দেখুন আমি এখানে নিয়েছি এটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু 1 ইঞ্চি 2 সুত নিলে বেশিরভাগ ক্ষেত্রে হয়ে যায়। আর হাফ ইঞ্চি এটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য। আর এখান থেকে এই যে আমাদের আরমোলের লাইনের মাপটা নিয়েছি, এখান থেকে 2.5 ইঞ্চি নিতে হবে, এটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য। আর এখান থেকে নিতে হবে 1 ইঞ্চি, এটাও কিন্তু প্রত্যেকটা সাইজের জন্য কম্পালসারি। এবার আমাদের এই তিনটে পয়েন্টকে ঠিক এরকমভাবে মেলাতে হবে। আমাদের এই খাপের অংশটা কিন্তু ডট ডট করে সুন্দরভাবে করে কিন্তু মিলিয়ে আমাদের এখানে আনতে হবে। তো দেখুন এখানে খাপের অংশটা একদম সুন্দরভাবে মেলাতে আমার কত সুন্দরভাবে হয়েছে। ঠিক এখান থেকে এই লাইনটাও কিন্তু এরকম স্ট্রেটভাবে টেনে নিতে হবে। এবার এরপর থেকে আমাদের নিতে হবে, এখান থেকে নিতে হবে আমাদের 4 ইঞ্চি। এটা কিন্তু 4 ইঞ্চি প্রত্যেক সাইজের জন্য কিন্তু আমাদের টেকিন পার্টটা রাখবেন, ঠিক আছে। 4 ইঞ্চি আমি নিয়ে নিলাম, এই যে 4 ইঞ্চি যেখানে হয়েছে পয়েন্টটা করে নিলাম। এবার দেখুন এই সাইড থেকে কিন্তু হাফ ইঞ্চি, এটা কিন্তু হাফ ইঞ্চি নেওয়ার পর আমাদের এই লাইনের সাথে কিন্তু এরকমভাবে মিলিয়ে দিতে হবে। এটা প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু হাফ ইঞ্চি নিয়ে নেবেন। এবার আমাদের এখান থেকে এস পার্ট, এখানে আমাদের 2 নম্বর পার্টটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমাদের এর মিডিল অংশ বের করে নিতে হবে। এর মিডিল অংশ বের করে নিয়ে আমাদের এর ঠিক এখান থেকে আমাদের হাফ ইঞ্চির মতো বা 1 ইঞ্চির মতো উঠিয়ে আমাদের ঠিক এরকমভাবে একটু ক্যাটচা করে কিন্তু দাগটা টেনে নিতে হবে আমাদের ছাতির লাইনের সাথে। তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু আমাদের এস পার্টটা বেরিয়ে যাবে, যেটা আমাদের 3 নম্বর পার্ট। আর এই সাইড থেকে কিন্তু অবশ্যই করে আমাদের হাফ ইঞ্চি নিতে হবে। হাফ ইঞ্চি প্রত্যেকটা সাইজের জন্য কিন্তু এটা কিন্তু কম্পালসারি। আমি যা যা মাপ দেখাচ্ছি এটা কিন্তু আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু নিতে পারবেন। তো এখান দেখুন, এখান থেকে হাফ ইঞ্চি কম্পালসারি প্রত্যেকটা সাইজের জন্য। তো দেখুন এখানে 1 নম্বর পার্ট, এখানে 2 নম্বর পার্ট, এখানে 3 নম্বর পার্ট আর 4 নম্বর পার্টের জন্য কিন্তু আমাদের ব্যাক পার্টটা বসিয়ে দিতে হবে। তো দেখুন এখান থেকে যে আমাদের মাপটা নিয়েছিলাম ঠিক এখান থেকে বসিয়ে আমাদের যতটা চওড়ার মাপ আসবে, আমাদের কোমরের লম্বার মাপটা আসবে, সেই পর্যন্ত কিন্তু আমাদের মাপটা নিয়ে নিতে হবে। নেওয়ার পর দেখুন এখান থেকে আমাদের ব্যাক পার্টটা সরিয়ে দিতে হবে। তারপরে আমাদের আরও নিচের দিকে 4 ইঞ্চির মতো কিন্তু মাপ নিয়ে নিতে হবে। তো দেখুন এখান থেকে আমাদের নিতে হবে 3.5 ইঞ্চির মতো, ঠিক আছে। তো 3.5 ইঞ্চির মতো আমাদের এই যে পয়েন্ট করে নেবো, কারণ এখানে আমাদের হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। এই যে সেলাইটা আসছে ঠিক এখান থেকে আমাদের এইটা ঠিক এরকমভাবে কিন্তু চলে যাবে। এবার আমাদের এই লাইনটা ঠিক এরকমভাবে সমান করে নিতে হবে। আর এখান থেকে আমাদের নিতে হবে কিন্তু 4 ইঞ্চি, ঠিক আছে। এই যে 4 ইঞ্চিটা নিয়ে কিন্তু স্ট্রেটভাবে একটা লাইন টেনে দেবো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পারফেক্টভাবে করে কিন্তু আমার একদম সামনের অংশটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা কিন্তু এই নিয়মে কাটিং করবেন যে কোনো সাইজের জন্য। তো এখানে কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করবেন, আমি সবসময় কিন্তু আপনাদের পাশে আছি এবং থাকব। যতক্ষণ না আপনারা বুঝতে পারছেন ততক্ষণ আমি চেষ্টা করব যে আমি যতটা জানি যতটা পারি ততটাই কিন্তু আপনাদের জন্য আমি সাহায্য করার জন্য আছি। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবেন। তো আর দিদিভাই যে ব্লাউজটার জন্য ড্রয়িং আমি বানিয়ে দিয়েছি অবশ্যই কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। এখানে আমি 46 সাইজের জন্য যে এখানে কাটিংটা আমি করে নিচ্ছি, এখানে কাটিংটা আমি আর দেখাচ্ছি না, এখানে আমি কাটিংটা করে নিচ্ছি। তো বন্ধুরা কেমন হয়েছে অবশ্যই করে কিন্তু ভিডিওটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন।